আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচাইতে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। আমরা বেশ কিছুদিন যাবৎ মাছ ধরার সকল রকম সরঞ্জাম সুলভ মূল্যে আপনাদের সরবরাহ করে দিয়ে আসছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যে পণ্যটি নিয়ে আসছি সেটা হচ্ছে টেলিস্কোপিক এবং টু পার্ট দুই রড রিল সহ ক্যারি করার যে ব্যাগগুলো সেগুলো নিয়ে আসছি। সমস্ত রকম কোয়ালিটির ব্যাগ আমি আপনাদের দেখাবো এবং এর দাম জানাবো, কিভাবে আমার কাছ থেকে নেবেন, এগুলো সম্পূর্ণ থাকবে ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানার স্টেশন রোডে চাঁদ আলী মোড়। এই চাঁদ আলী মোড় বললে আমাদের দোকান পাবেন। এই ঈশ্বরদী ছিপঘর নামে আমাদের দোকান, পাবনা জেলার ঈশ্বরদী থানাতে। আমাদের কল দেওয়ার সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত্রি 9টা। এই সময়ের ভিতরে কল দেওয়ার অনুরোধ রইল। তো চলুন আমরা আপনাদের ব্যাগগুলো দেখাই। আমাদের কাছ থেকে কম দামি থেকে শুরু করে বেশি দামি সব রকম ব্যাগ পাবেন। আপনারা যদি ভিডিওটি না টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোনটার দাম কেমন। আপনারা কিন্তু পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। তো আমি আপনাদের যেটা প্রথমে ব্যাগ দেখাবো সেটা হচ্ছে সুপার প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, যেটা কাপড় কিন্তু একদম তেলতেলি কাপড় এবং সর্বোচ্চ ভালো মানের কাপড় দিয়ে তৈরি, প্যারাশুট কাপড়, যেটা কিন্তু পানি ঢুকবে না ভিতরে। এবং এটা কিন্তু চারটা চেম্বার, এটা ডবল পকেট। দেখেন দুই পাশে হচ্ছে আমাদের এটা চেন দেওয়া আছে, দুইটা চেম্বার। এটা হচ্ছে একটা চেম্বার, এইখানে কিন্তু অনেক পরিমাণ জায়গা। এবং এটার যে লম্বা লেন্থ, মানে এর ভিতরে আপনারা 32 ইঞ্চি পর্যন্ত জায়গা পাবেন। 32 ইঞ্চি যে কোনো রড এবং রিল সহকারে রাখতে পারবেন, দুইটা চেম্বার। এবং এটা যে চেনগুলো ব্যবহার করা হয়েছে ক্যাটের চেন, যেটা কিন্তু খুবই ভালো মানের চেন। আপনারা জানেন এই ব্যাগগুলো 5-10 বছরে আপনারা কিছুই করতে পারবেন না। মাঝখানে পার্টিশনগুলো কিন্তু ওয়াটারপ্রুফ কাপড় দিয়ে। এবং এই পাশে যেটা একটা সুন্দর পকেট দেওয়া আছে, যার ভিতরে আপনারা ফিশিং সমস্ত রকম অ্যাক্সেসরিজ রাখতে পারবেন। ফাতনা থেকে শুরু করে মাছ ধরার বক্স, কাটার বক্স, এগুলো সম্পূর্ণ রাখতে পারবেন। এবং সেম ধরনের পকেট এটা কিন্তু আরেক পাশেও কিন্তু একই রকম আছে দেখেন। এবং প্রতিটাই কিন্তু ব্যবহার করা হয়েছে সব ক্যাটের চেন, মানে সবচেয়ে ভালো মানের চেনগুলা। এবং এটার যে ক্যারি করার জন্য আপনারা কিন্তু হাতেও নিতে পারবেন, এভাবে করে বন্ধ করে হাতেও নিতে পারবেন এবং কাঁধে ঝুলায় নিতে পারবেন। আমি আপনাদের একটা ব্যাগে রিল সহ লাগাই দেখি যে আপনারা কটা রাখতে পারবেন। অন্ততপক্ষে আপনারা রিল সহ রিল সহ মোটামুটি 4 থেকে 5টা, এক একটা চেম্বারে 4 থেকে 5টা করে রড রাখতে পারবেন। আর যদি বেশি রাখেন তাহলে আপনারা ক্যারি করার সময় হয়তো বা একটু দলামলা খেতে পারে, কিন্তু আপনারা যদি 3টা 3টা 6টা রাখেন, দেখেন এত লম্বা সাইজের ইয়ে কিন্তু ঢুকে গেছে। একটা রড কিন্তু সাধারণত যেটা স্ট্যান্ডার্ড মাপ সেটা কিন্তু আপনারা 27 থেকে 28 ইঞ্চি, দেখেন 27 থেকে 28 ইঞ্চি হয়। এটা কিন্তু ইজিলি ঢুকে গেছে এর ভিতরে এবং অনেকখানি জায়গা, এখনো অনেকখানি জায়গা আছে। মানে অনেকে একটু বড় সাইজের রড রাখতে চান তারা কিন্তু অনায়াসে রাখতে পারবেন। এবং রিল সহ দেখেন, রিল সহ আমি আপনাদের চেন লাগাই দেখাই। আপনারা মাছ ধরবেন, ছিপ ক্লোজ করে জাস্ট এভাবে রেখে চেনটা আটকাই দিবেন। দেখেন কত সুন্দরভাবে আপনার কিন্তু এটা আটকাই গেছে এবং অনেক কিছু রাখতে পারবেন একসাথে। সমস্ত চেন টেন আটকাই দিবেন। জিনিসটা কিন্তু দেখতেও সুন্দর, দেখেন জিনিসটা দেখতেও সুন্দর এবং অনেক ভালো জিনিস, মজবুত হবে যেমন, আপনারা রেখেও কিন্তু খুব ইয়ে পাবেন। এবং এটা কিন্তু আপনারা কাঁধেও নিতে পারবেন, স্কুল ব্যাগের মতো আপনারা কিন্তু এটা কাঁধেও নিতে পারবেন। অনেক কটা রড একসাথে নিতে পারবেন, এটা কিন্তু স্কুল ব্যাগের মতো কাঁধেও নিতে পারবেন এবং হাতেও নিতে পারবেন এবং এভাবে ঝুলাও নিতে পারবেন। এটা কিন্তু সব রকম সুবিধা আছে। কাপড় কিন্তু সুপার কোয়ালিটি, এটা কফি কালার এবং আমাদের কাছে কিন্তু এই যে নেভি ব্লু কালার, এই কালারটাও পাবেন, এই একই ব্যাগ এই কালারটাও পাবেন। তো আমি আপনাদের নেক্সটে চলে যাচ্ছি আরেকটি ব্যাগ, যেটা হচ্ছে বেলি ব্যাগ। তো আমাদের এই সুপার কোয়ালিটি ব্যাগটি পাবেন মাত্র 1200 টাকায়। তো আমি আপনাদের নেক্সট একটি ব্যাগ দেখাবো, যেটা হচ্ছে বেলি ব্যাগ। যেটা হচ্ছে বেলি ব্যাগ, এটারও কিন্তু ঠিক আগের মতোই 3টা চেম্বার থাকবে। এটা হলো সামনে একটা চেম্বার থাকবে, এর ভিতরে আপনারা সমস্ত রকম ফাতনা থেকে শুরু করে, অনেকে ফাতনা ভেঙে যায়, তো এর ভিতরে রাখলে পরে সুরক্ষা থাকবে। এবং মাছ ধরার যাবতীয় যেগুলো আছে আপনার এক্সেসরিজগুলো এর ভিতরে রাখবেন। এটাতে কিন্তু বরাবরের মতো ক্যাটের চেন ব্যবহার করা হয়েছে এবং কাপড় কিন্তু সবচেয়ে মোটা এবং সবচেয়ে ভালো মানের কাপড় ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে আপনাদের বেলি ব্যাগ। এটার ভিতরে কিন্তু আপনারা রড রিল সহ একবার রেখে দিতে পারবেন। এটাতে চেম্বার পাবেন মোট 3টা, পাশাপাশি একই চেম্বার একই রকম পোস্ত। এটাও কিন্তু ঠিক 32 ইঞ্চি লম্বা পাবেন। আপনারা মোটামুটি 7 থেকে 8টা রড একবার ঢোকা রাখতে পারবেন। এটার দাম পারবে 1100 টাকা। অনেকে আরেকটু কমের ভিতরে একটু বড় ব্যাগ চাচ্ছিলেন, তাদের জন্য এই ব্যাগটি। এটা হচ্ছে আপনার 36 ইঞ্চি লম্বা, মানে বড় সাইজের যে রডগুলো সেগুলো রাখতে পারবেন। এই রডটারে ঠিক আগের মতো চেম্বার আছে 3টা এবং এটার কাপড় কিন্তু মোটামুটি খুবই ভালো মানের কাপড়। এটা 3টা চেম্বারে পাবেন। এটা হচ্ছে আমাদের কাছে পাবেন মাত্র 700 টাকায়। 32 ইঞ্চির আরেকটি বেলি ব্যাগ আমাদের কাছে পাবেন, যেটা হচ্ছে 3টা চেম্বারের, আগের মতো 3টা চেম্বার এবং খুবই ভালো মানের কাপড় দিয়ে তৈরি। এটা পাবেন মাত্র 600 টাকায়। অনেকেই টু পার্ট রড ক্যারি করার ব্যাগ খুঁজছিলেন, তো তাদের জন্য একেবারে সুপার ডুপার কোয়ালিটির একটি ব্যাগ, যেটা হচ্ছে জেনুইন কাপড়, কোনো প্যারাশুট কাপড় না। অনেকে আবার প্যারাশুট কাপড়ের ভিতরে ফোম ঢুকায় কাপড় তৈরি করে, ওগুলো কিন্তু না, এটা জেনুইন কাপড়। এগুলো আপনার 10-20 বছর ব্যবহার করেন, যেভাবে মন চায় সেভাবে ব্যবহার করেন, কাপড় নষ্ট হবে না। চেনগুলো ব্যবহার করেছে ক্যাটের চেন, সবচেয়ে ভালো মানের উন্নত মানের চেন দিয়ে ব্যবহার করা হয়েছে দেখেন। এবং এটার যে চেম্বারগুলো, এটা কিন্তু অনেক আটবে, অনেক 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 প্রোডাক্ট আপনারা আটবে, লাড্ডু কাটা থেকে শুরু করে রিলও আপনারা রাখতে পারবেন। এবং এটার যে ভিতরে যে চেম্বারটা আমি আপনাদের দেখাই, এটা কিন্তু সেপারেট সেপারেট রড রাখার জায়গা। এই যে এই ব্যাগগুলোতে আপনারা সেপারেট সেপারেট রড রাখতে পারবেন। 4টা থেকে 5টা, 4টা থেকে 5টা রড। এটাতে রাখবেন মেল পার্ট, এটা রাখবেন ফিমেল পার্ট। দুইটা পার্ট একসাথে রেখে ক্লোজ করে দিলে আপনাদের রডটা কিন্তু খুব সুরক্ষিতভাবে 10 ফিটের রড কিন্তু আটবে এবং দেখতে সুন্দর এবং খুবই আরামদায়কভাবে আপনারা কিন্তু এটাতে বহন করতে পারবেন। এটা আপনারা কাঁধেও নিতে পারবেন, হাতেও নিতে পারবেন। কাপড়ও কিন্তু খুব ভালো। এই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগটি আমাদের কাছে 2-3টা কালার পাবেন। এখন বর্তমানে এই কালারটা আছে। আমরা আপনাদের এই ব্যাগটি দিতে পারবো মাত্র 1500 টাকায়। আপনারা কিন্তু যারা এই ব্যাগগুলো নিতে চান, দাম তো বলাই আছে, আপনারা আমাদের দোকানে সরাসরি এসে নিতে পারবেন। ঈশ্বরদী বাজার, চাঁদালি মোড়, পাবনা জেলার ভিতরে ঈশ্বরদী বাজারে যে চাঁদালি মোড়, সেখানে আমাদের দোকান ঈশ্বরদী স্লিপ ঘর। আর আপনারা যারা জেলার বাইরে থাকেন, কুরিয়ারে নিতে চান, তারা কিন্তু বাসায় বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। বাসায় বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। হোম ডেলিভারি চার্জ মাত্র 130 টাকা। আমাদেরকে 300 টাকা বিকাশে অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা ব্যাগগুলো আপনাদের গন্তব্যে পাঠিয়ে দিব। আপনারা ব্যাগ দেখে ফ্রেশ অ্যান্ড ফাইন কন্ডিশনে পারলে তবে ডেলিভারি বয়ের হাতে টাকা দিবেন। বাসায় বসে হোম ডেলিভারি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সকাল 9টা থেকে রাত্রি 10টার ভিতরে কল দেওয়ার অনুরোধ রইল। আপনারা সকাল 10টা থেকে রাত্রি 9টা এই পর্যন্তই কল দিবেন। আর আমাদের কাছে কিন্তু মাছ ধরা আরও যাবতীয় যা সরঞ্জাম A to Z আমাদের কাছে স্বল্প মূল্যে পাবেন। আপনারা মাছ ধরার যা যা লাগে আমাদের কাছে পেয়ে যাবেন। বাসায় বসে হোম ডেলিভারি যেটা দেখাবো হুবহু এই মালটাই পাবেন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমরা মোটামুটি 4-5 বছর ধরে ব্যবসা করে আসতেছি। আপনাদের ভালোবাসায় আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে চাই। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।